যেই টাকাগুলোতে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি দেওয়া রয়েছে, এই টাকাগুলো বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাবে। মানুষগুলো খুবই দুশ্চিন্তায় পড়ে গেছে। আসলে টাকা বন্ধ হওয়ার কিন্তু কিছু সিস্টেম রয়েছে, আর হঠাৎ করে টাকা বন্ধ হয়ে যাবে কিনা, যদি বন্ধ হয়ে যায় তাহলে উপায় কি রয়েছে, আর সত্যিকার অর্থে টাকাগুলো বন্ধ হয়ে যাবে কিনা। দেখেন, বর্তমানে এই যে শেখ হাসিনা সরকার পদত্যাগ করার পর থেকে দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা এই কথাগুলো বেশি শুনতে পাইতেছি যে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি দিয়ে যে টাকাগুলো রয়েছে এই টাকাগুলো বন্ধ হয়ে যাবে। এটা আসলে সত্য কিনা এই বিষয়টা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি। আসলে সত্য বলতে এই যে নিউজগুলো রয়েছে যে টাকা বন্ধ হয়ে যাবে, শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি দিয়ে কোনো টাকা থাকবে না, নোট থাকবে না বাংলাদেশে, হঠাৎ করে বন্ধ হয়ে যাবে, তো এই নিউজগুলো আসলে ইন্ডিয়ান যে ওয়েবসাইটগুলো রয়েছে, ইন্ডিয়ান যে গণমাধ্যম রয়েছে তারা কিন্তু বেশি বেশি পোস্ট করতেছে। আসলে টাকা বন্ধ হওয়ার সিস্টেম রয়েছে, আর বর্তমানে এই টাকাগুলো বন্ধ হওয়ার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। টাকা বন্ধ হওয়ার একটি সিস্টেম রয়েছে, সেটা হলো যদি সরকার চায় যে এই এই ধরনের টাকাটা বন্ধ করে দেবে, যেমন এখানে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি দেওয়া রয়েছে, এই টাকাটা বাংলাদেশ থেকে বাতিল করা হবে, তাহলে অবশ্যই আমাদেরকে জানানো হবে এবং একটি সময় দিয়ে দেওয়া হবে যে এই সময়ের ভিতরে এই টাকাগুলো ব্যাংকে আমরা জমা করে আমরা নূতন যদি কোনো নোট তৈরি হয়ে থাকে সেই নোট আমরা নিয়ে আসব, যদি এটা বাতিল করা হয়ে থাকে। কোনো অজান্তে কিন্তু এই নোট বাতিল করা হবে না, কারণ এটা কোনো ছোটোখাটো বিষয় নয়। প্রত্যেকের কাছে এরকমের হাজার হাজার টাকা বা লাখ লাখ টাকা, যার যেই রকমের আয় বাণিজ্য তার কাছে কিন্তু ওই রকমের টাকা রয়েছে। তো অবশ্যই এই টাকাগুলো কখনো গোপনে বন্ধ করা হবে না, আমাদেরকে জানিয়েই বন্ধ করা হবে। আর যদি সরকার ঘোষণা নাও দেয় যে টাকাটা বন্ধ হয়ে যাবে, সরকার ঘোষণা দেয় না, তার সেখানে কোনো সিস্টেম রয়েছে, ব্যাংক এই টাকাগুলো আমাদের কাছ থেকে নিবে, কিন্তু ব্যাংক এই টাকাগুলো নতুন করে কখনো ছাড়বে না। এভাবেও টাকা বন্ধ হয়ে যায়। সরকার যদি চায় এই নোটটি বন্ধ করে দেবে, তাহলে এই নোট ব্যাংক আমাদের কাছ থেকে জমা নেবে। যখন আমরা যেভাবে দেব, বিদ্যুৎ বিল দেই বা আমাদের অ্যাকাউন্টে জমা করি, তখন টাকাগুলো নিবে। কিন্তু যখন আমরা টাকা আবার ফেরত আনতে যাব তখন এই টাকাগুলো আমাকে আর দেয়া হবে না বা আমাদেরকে আর দেয়া হবে না, আমাদেরকে নূতন যেই নোট ছাপানো হবে সেই নোটগুলোই আমাদেরকে দেয়া হবে। এভাবেও কিন্তু টাকা বন্ধ করা যায়। আর যদি একদম বন্ধ করা অতি জরুরি হয়ে পড়ে বা অল্প সময়ের ভিতরে টাকা বন্ধ করতে চায়, তাহলে অবশ্যই সরকার আমাদেরকে একটি সময় দেবে, সেই সময়ের ভিতরে আমরা এই টাকাগুলো ব্যাংকে জমা দিয়ে আমাদের যে নূতন নোট যদি বানানো হয় সেই নোটগুলো আমরা নিয়ে আসবো। তো অবশ্যই গুজবে কান দিয়ে কোনো লাভ নেই, কারণ ইন্ডিয়ান যে টিভি চ্যানেলগুলো রয়েছে, ভাই জানি না ওদের আমরা কি ক্ষতি করেছি, বর্তমানে ওরা খুব খুব আমাদের বিপক্ষে নিউজ করতেছে এবং এমনভাবে নিউজ করতেছে যে আসলে যে কারো রক্ত গরম হয়ে যাবে এমন একটি অবস্থা। তো যদি টাকা পয়সা বন্ধ হওয়ার কোনো সিদ্ধান্ত হয় অবশ্যই খোঁজখবর রাখবো এবং আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হঠাৎ করে কখনো টাকা বন্ধ হয়ে যাবে না এবং আপনার এ নিয়ে কোনো চিন্তা নেই যে আপনার কাছে টাকা রয়েছে, সে টাকাগুলো বন্ধ হয়ে গেলে আপনি কি করবেন। সরকার আপনার টাকা না নিয়ে কখনো টাকা বন্ধ করবে না। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন নেক্সট আপডেট ভিডিও পাওয়ার জন্য।